বিসমিল্লাহির রহমানির রহিম।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইসলামিক শিক্ষা ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। চলে আসলাম আবারও আরও একটি ইসলামিক সুন্দর ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে শেখাবো ঈদুল আজহা নামাজের আরবি এবং বাংলা নিয়ত। তাহলে চলুন শুরু করি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ঈদুল আজহা নামাজের আরবি নিয়ত হলো নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ঈদুল আযহা মা সিত্তাতি তাকবীরাতি ওয়াজিবুল্লাহি তাআলা ইকতাদাইতু বিহাযাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, এই ছিল ঈদুল আজহা নামাজের আরবি নিয়ত। আরবিতে যদি সমস্যা হয় তাহলে বাংলাতেও এভাবে ঈদুল আজহা নামাজের নিয়ত করতে পারেন। চলুন বাংলা নিয়তটি শিখে নেই। আমি কেবলামুখী হয়ে আল্লাহর জন্য ঈদুল আজহার 2 রাকাত ওয়াজিব নামাজ 6 তকবীরের সহিত এই ইমামের পিছনে দাঁড়িয়ে আদায় করছি। আল্লাহু আকবার। তো এই ছিল ঈদুল আজহা নামাজের বাংলা নিয়ত। আশা করছি আজকের এই ভিডিওটি দেখে আপনারা ঈদুল আজহা নামাজের নিয়তটি শিখে নিয়েছেন। যদি ভিডিওটি উপকারী মনে হয় তাহলে অবশ্যই অন্যদের সাথে ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিবেন। ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সবাইকে জানাই ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।